দেখো ধোঁয়ায় খুব কষ্ট পাচ্ছে আমার।
আর এত গরম লাগতেছে যে কি বলবো। তো এখন আমি পনিরের তরকারি করব, তার জন্য সব ফোড়ন দিয়ে দিলাম, গরম মশলা, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর এখানে যে মশলা পেস্ট করে রেখেছি এটা দিয়ে দেবো।
কষাবে নাকি?
বাবা, এর মধ্যে এক লঙ্কাও দেওয়া আছে, বেশি লঙ্কা দিইনি, এক পিস লঙ্কা দিয়েছি, কারণ পনির ঝাল ভালো লাগে না তার জন্য। আর নামানোর আগে একটু মরিচ দেবো, ওই জন্য আর ঝালের প্রয়োজন হবে না।
বাহ, কষানোটা তো দারুণ কষানো, কালার দেখেছো?
আর এখানে দেখো পনিরটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি, আর আলুও ভেজে নিয়েছি। ক্যাপসিকাম থাকলে একটু ক্যাপসিকাম দেওয়া যেত, কিন্তু ক্যাপসিকাম নাই, বুঝেছো?
কালকে যা ছিল কালকে সব শেষ করে দিয়েছো।
আর এত গরম লাগতেছে যে কি বলবো বাবা,
হ্যাঁ, এই চালের মধ্যে এই অসাধারণ একটা অন্ধকার চাল, চালের মধ্যে রান্না সত্যি কষ্টকর ব্যাপার।
বিশাল গরম লাগতেছে আমার। গরম পড়ছে, শীতকালে আমার এখানে রান্না করতে খুব ভালো লাগতো, কিন্তু এখন গরম পড়েছে আর ভালো লাগতেছে না। তো যাই হোক, এটাকে কষে নিচ্ছি ভালো করে।
আলুগুলো দিয়ে দিয়েছো?
হ্যাঁ, আলুগুলো দিয়ে দিয়েছি, আলু দিয়ে ভালো করে কষে নিচ্ছি, তারপরে পনিরটা দেবো। একটু কষা হয়ে যাক।
সত্যি তো তাই, এই রান্নাঘরের মধ্যে কষ্ট তো অবশ্যই আছে। এই যে রান্নাঘর, এই কষ্ট খুব সুন্দর।
উনুনটা নিভে গেছে, ও ভগবান, কি জ্বালা।
আর ধোঁয়া হচ্ছে দেখো, ধোঁয়ায় খুব কষ্ট পাচ্ছে আমার।
আজকে উনুনটা আমার খুব জ্বালাচ্ছে, কি বলবো বলো।
দেখো পনিরগুলো ভাজা দেখো কত সুন্দর ভেজেছে, দেখো কালারটাও দেখো কত সুন্দর কালার। এই দেখো
তো আমার কষা হয়ে গেছে, এবার আমি পনিরটাকে দিয়ে দেবো। পনিরটা দেখো কত সুন্দর লাগছে।
দারুণ দারুণ। দাও দিয়ে দাও,
আর আলুগুলো আমার ভাজতে ভাজতে গলে গেছে।
ওই এমনি সেদ্ধ হয়ে গেছে।
তো এবার আমি এটা দিয়ে দিচ্ছি,
হয়ে গেল পনির রান্না শেষ।
একটু লবণ দেবো, লবণ দিইনি পনিরে, সামান্য লবণ দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে নামানোর আগে দেবো হচ্ছে গরম মশলা আর মিট মশলা, আর একটা জিনিস দেবো
ঘি।
ঘি। তো দিলেই আমার পনিরের তরকারি রেডি। তো চলো, টাটা টাটা, আর দেখাতে পারছি না, আমার প্রচন্ড গরম।